আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কি অসুবিধা হচ্ছে বলো গো? প্রমাণ পাঠাবো কিন্তু। खाबर करेगा वो आउटब्रेक हुआ है ना।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে আছি।
ভর্তি আছেন?
হ্যাঁ, ভর্তি আছি।
কি ঘটনা ঘটেছে?
আমার পরশু দিন থেকে জ্বর, পাতলা পায়খানা।
ডায়রিয়ার মতন হয়েছে?
হ্যাঁ, কালকে এসছিলাম, কালকে এখানে ডাক্তার দেখে ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছিল, ভর্তি নেয়নি।
আজকে
দিয়ে আবার খুব বাড়াবাড়ি হওয়ার পর আবার আজকে এলাম, আবার আজকে সকাল থেকে ভর্তি নিয়েছে।
মানে কি ঘটনা থেকে এই ডায়রিয়াটা হলো?
সেটা তো বলতে পারবো না এখনও, হয়তো সবাইয়ের ধারণা যে খাবার মধ্যে মানে ফুড পয়জন হয়তো হতে পারে, সম্ভাবনা আছে।
মানে কি অনুষ্ঠান ছিল কোনো?
হ্যাঁ, একটা অনুষ্ঠান ছিল।
কোথায়?
এখানে ইসলামপুরের মসজিদে।
এই কি ছিল?
ওখানে বর্ধমান জেলার মাসোয়ারা ছিল একটা।
দিয়ে সেখানে মানে খাবার খেয়ে?
সেখানে খাবার খাওয়ার পর।
তা এই রকম ঘটনা মানে ডায়রিয়া কজনের হয়েছে মোটে?
আমরা তো প্রায় গোটা 50টা লোকের এরকম শুনলাম।
এখানে কতজন ভর্তি আছে?
এখানে তো সব ওই রকমই শুনছি বেশিরভাগই।
কতজনের ভর্তি আছে?
এখানে সকাল থেকে তো আমাদের পরিচিত অনেক লোকই দেখলাম এলো গেল।
তাহলে মোটামুটি এখন ভর্তি
এখনও প্রায়। হ্যাঁ।
15 জন, বাচ্চা সহ?
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা সহ।
মহিলারাও আছে?
হ্যাঁ, মহিলা নাই, কিছু মানে ছুটি নিয়ে বাড়ি চলে গেছে দুপুরে।
হ্যাঁ। স্যার, আপনার নাম কি?
আমার নাম সাদেক আলী।
বাড়ি?
বাড়ি আমার গলসি থানা, আমি কুসুমগ্রাম মাদ্রাসা শিক্ষক।
ওখানে গিয়েছিলেন জলসায়?
হ্যাঁ, ওখানে গিয়েছিলাম।
সেই খাবার খেয়ে আপনারও হয়েছে? কবে ছিল জলসাটা?
রবিবারে।
হাসপাতালে।
কোন হাসপাতালে?
মন্তেশ্বরে।
কি ঘটনা হয়েছে?
ওই রাত থেকে এমনি হঠাৎ করে জ্বর, ডায়রিয়া মতন হয়েছে।
কার হয়েছে?
ছেলে।
ছেলে। ইয়ে কবে থেকে হয়েছে?
পরশু রাত থেকে।
দিয়ে আজকে কোথায় ভর্তি আছে?
মন্তেশ্বরের হাসপাতালে।
কি থেকে হয়েছে ঘটনা?
কী থেকে হয়েছে ওইটা ইয়ে হয় নাই। এখন ইসলামপুরে যেয়ে ওই খাবার খেয়ে এসে হয়েছে।
ওখানে কি কোনো অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান ছিল।
কি ছিল? জলসা?
জলসা ছিল।
সেইখানকার খাবার খেয়ে মনে হচ্ছে নাকি? দিয়ে ওই খাবার খেয়ে কতজন ভর্তি আছে মোটামুটি এখন?
এখন 10 জন হবে মনে হয়।
10 বাচ্চা সহ?
বাচ্চা সহ।
আপনার কি আছে?
আমার ছেলে আছে।
ওখানে খাবার খেয়েছিল আপনার ছেলে?
হ্যাঁ, খেয়েছিল।
দিয়ে সেই থেকেই অসুস্থ?
সেই থেকেই অসুস্থ বলতে খেয়ে এসেছিলো একটা সময়, রাত 1:30 থেকে ওই বমি আর পায়খানা।
যে এখনও মন্তেশ্বর হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ।
ছেলের নাম কি?
রমজান শেখ।
বাড়ি?
বাড়ি ধামাই। না, নাদনঘাট ধামাই।
নাদনঘাট? সবই ওই এলাকারই ভর্তি?
হ্যাঁ, সব ওই এলাকারই।
বাচ্চাটাও ভর্তি আছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
শরীফা শেখ।
হ্যাঁ, বাড়ি?
শরীফা বিবি। বাড়ি নাদনঘাট ধামাই।
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।